হুম হুম।
কি গো, চা নিয়ে নাও।
হ্যাঁ,
কি হয়েছে গো, এত ভয় পাচ্ছ মনে হচ্ছে? কোনো সমস্যা আছে?
জানি না তোমাকে আমি এটা কি করে বলবো।
যাই কথা হোক বলো না।
এখন থেকে কিছুদিন পর আমি প্রমোশন পেতে চলেছি।
ও ভেরি গুড, প্রমোশন হওয়া তো খুশির কথা, তাহলে তোমাকে এমন লাগছে কেন?
আমি ম্যানেজারের সাথে কথা বলেছি,
ম্যানেজার কি বলল?
এটাই যে ওনার সমস্ত ইচ্ছে পূরণ করার পর আমি প্রমোশন পাবো।
টাকা চাইছে নাকি? কোনো ব্যাপার না, দিয়ে দেব।
পয়সা টয়সা নয়,
তাহলে আর কি?
উনি একটা দিন তোমার সাথে কাটাতে চাইছে।
কি? তা তুমি কি বলে এলে? হ্যাঁ,
উনি তো আমার ম্যানেজার না।
ম্যানেজার তাই কি হয়েছে?
আমি কিছু না বলে চলে এসেছি। যদি এই প্রমোশনটা পেয়ে যাই না, তাহলে গাড়ি বাংলা ভালো করে বাঁচতে পারবো।
তুমি যে কাজ করো তাতেই আমি খুশি। প্রমোশনের জন্য গাড়ি বাড়ি এসবের জন্য নিজের সম্মান নষ্ট করা, এটা তো ঠিক না।
প্রমোশনের জন্য আমি অনেক বড় বড় স্বপ্ন দেখেছি এতদিন। যদি প্রমোশনটা না পাই না, তাহলে আমরা সারা জীবন এরমই থেকে যাব।
তুমি যা বলতে চাও আমাকে খুলে সরাসরি বলো।
হ্যাঁ, আমি কি বলবো, এই প্রমোশন যদি আমি পাই তাহলে আমরা অনেক সুখে একটা বড় বাংলোতে থাকতে পারবো। আর যদি না হয় তাহলে এরকমই।
ঠিক আছে, তুমি যেটা বলো সেটাই আমি করব।
সত্যি thank you yaar, thank you so much.
হুম
তোমার আমার উপর রাগ নেই তো?
হুম। কে আপনি?
হাই, আপনার হাজবেন্ড বলেছিল না ম্যানেজার আসবে, উনি আমাকে পাঠিয়েছেন।
ও ও ওকে, আপনি না? আসুন ভেতরে আসুন।
সব কিছু বলে দিয়েছে তো?
হ্যাঁ, ও সবই বলে দিয়েছে, আসুন না ভেতরে আসুন।
ওকে।
ও বলেছে আপনাকে ভালো করে দেখভাল করে রাখতে, আর যাওয়ার সময় আপনাকে খুব ভালো করে আনন্দের সঙ্গে বিদায় করতে।
ওকে
এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
ওকে।
এই যে, আমাকে চাই না আমার বরের প্রমোশনের জন্য? আয়, তোকে আচ্ছা করে বোঝা।
তুমি কথা শোনো, এই কথা শোনো।